বন্ধুরা, রাস্তা খুঁজতে খুঁজতে অবশেষে এসে কিন্তু এই গোকুল ঘুকশী বিলের সন্ধান পেয়ে গেছি। তো এই বিলটি কিন্তু দূরে থেকে দেখা যাচ্ছে। এই যে রাস্তা, এই রাস্তা হয়েই চলে গেছে।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা রাখছি অনেক ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই যে রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি, সামনে রয়েছে বড় একটি জলরাশির বিল, আর এই বিলের নাম হচ্ছে ঘুকশী বিল। এটি নওগাঁ জেলার ধামুরহাট উপজেলায় অবস্থিত। ভরা বর্ষা মৌসুমে যখন আপনি আসবেন, দেখে অনেক ভালো লাগবে। সামনে রয়েছে গোকুল Bridge, আর এই গোকুল ব্রিজকে কেন্দ্র করেই এই পুরো বিলটি, অর্থাৎ এই ব্রিজটি হচ্ছে দুই প্রান্তের সংযোগ সড়ককে এক করেছে। এর এক পাশে রয়েছে জাহানপুর ইউনিয়ন, আরেক পাশে রয়েছে আড়ানগর ইউনিয়ন। এই বিলে মাছ ধরতে অনেকেই আসেন, এই যেখানে মাছ ধরছেন, তবে মাছ এখন পাওয়া যাচ্ছে না। যে সময় গিয়েছি এই সময়টিতে সূর্যের আলো পানিতে পড়ে দেখুন কত সুন্দর পানির রং চলে এসেছে, আর দেখতে এই বিলকে অপূর্ব লাগছে। ঘুকশী বিলে এখানে যে বাঁধ রয়েছে, এই বাঁধে আমরা কিছু সবজি উৎপাদন করতে দেখছি। এখানে শেড তৈরি করে সবজি উৎপাদন করা হচ্ছে, অনেক সুন্দর লাগছে, চারিদিকে চকচক করছে। বর্ষা মৌসুমে এই বিলে প্রচুর পর্যটক আসেন, ভ্রমণকারীরা আসেন, তারা এসে এখানে কেনাকাটা করেন। এখানে ছোট ছোট অনেক ধরনের দোকানপাট বসে এই ব্রিজের উপরে। এখানে দূরে আমরা নৌকা দেখতে পাচ্ছি, নৌকাতে করে এখানে বর্ষা মৌসুমে ভ্রমণ করা যায়। দেখুন, এখানে অলরেডি একদল নৌকাতে ভ্রমণ করতে এসেছেন। ব্রিজটি এখে বিলের সৌন্দর্যকে আরো বাড়িয়ে দিয়েছে। ব্রিজের উপরে যখন আপনি দাঁড়াবেন, দাঁড়িয়ে চারিদিকে দেখবেন, তখন আপনার অনেক বেশি ভালো লাগবে। আশপাশে কোনো বড় নদী না থাকায় বর্ষাকালে এখানে যখন পানি আসে তখন ফুলে ফেঁপে ওঠে এবং দেখতে অনেক সুন্দর লাগে। প্রকৃতির অপার সৌন্দর্য এখানে তখন দেখা যায়। এই বিলে যে সকল পর্যটকরা ঘুরতে আসেন, তারা বিলের সৌন্দর্য দেখে মোহিত হন।
বিলকে কেন্দ্র করে অনেক কিছু এখানে তৈরি হয়েছে।
বিলটি বেশ অনেক সুন্দর, এখানকার যে পরিবেশ বা ন্যাচারালি। তো আমি একটু সামনের দিকে এগিয়ে যাই, দেখি এই যে বিলটি, পিছনের দিকে বিলের অংশগুলো দেখুন, আপনাদের একটু দেখাই। পুরো বিলটি আসলে এখন পানির পরিমাণ অনেক কমে গেছে। তো পানি যদি থাকতো, স্থানীয়দের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম যে পানি থাকলে এর সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে যায়। তো অনেক সুন্দর লাগছে, পাখির কিচিরমিচির এখানে শোনা যাচ্ছে। তারপরে এখানে বিভিন্ন ধরনের পাখি আমরা দেখতে পাচ্ছি। আমার পিছনে একটা নৌকাও আপনারা দেখতে পাচ্ছেন। এখানে স্থানীয়রা বোট নিয়ে এসেছে, সেই বোটে চাইলে নিজেরাও উঠে ঘোরা সম্ভব। তো যখন আসবেন অবশ্যই একটু বর্ষা মৌসুমে, যখন পানির নাব্যতা বেশি থাকবে, এই সময়টাতে আসার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে এখানে সৌন্দর্যটা আপনাকে আরো বেশি আনন্দিত করবে। পাশাপাশি এই যে একটা Bridge এখানে তৈরি করা হয়েছে, এই ব্রিজটি হচ্ছে <clears throat> পুরো এলাকার সৌন্দর্যকে বাড়িয়েছে। অর্থাৎ এখানে দুটো ইউনিয়ন রয়েছে, ওই পাশটায় একটা ইউনিয়ন রয়েছে, এই পাশটায় একটা ইউনিয়ন রয়েছে। তো এই দুটো ইউনিয়নের সংযোগস্থলে এই সেতুটি হওয়ার পরে যতদূর জানতে পেরেছি স্থানীয়দের সঙ্গে কথা বলে, যে ওনারা বলছেন দুই হাজার চোদ্দোতে এই সেতুটি তৈরি করা হয়েছে এবং সেতুটি তৈরির পরে এখানে সুন্দর হয়েছে এখানকার পরিবেশ এবং দুই প্রান্তের যত মানুষ রয়েছে তারা কিন্তু এখানে আসেন এবং এখানে সময় কাটান। তো এখানে কিন্তু অনেক পর্যটক বা দর্শনার্থী আসেন প্রতিদিনই এই ব্রিজটি দেখার জন্য, প্লাস এখানকার যে সৌন্দর্য রয়েছে সেটি দেখার জন্য। তো আমি আরেকটু ঘুরিয়ে আপনাদের দেখাই এই পুরো এলাকাটি। আর এই পাশটায় এখানকার নদীর যে সৌন্দর্যগুলো আছে এটা কিন্তু খুবই ভালো। এখানে আমরা একটা শেড দেখতে পাচ্ছি, শেডের উপরে কিছু সবজি চাষ করা হয়েছে। আসলে নদীর যে বাঁধগুলো রয়েছে, বাঁধগুলোতে যদি নিয়মিত সবজি চাষ করা হয় তাহলে কিন্তু মানুষের খাবারের যে চাহিদাটা সেটা কিন্তু অনেকটাই পুষ্টির চাহিদা এখান থেকে মেটানো সম্ভব। তো পাশাপাশি বাঁধগুলোতে হয়তো বা যদি ফলজ গাছ লাগানো হতো আরো বেশি ভালো লাগতো। আমি রোপ ব্রিজটি আপনাদের আরো একটু দেখাই। পুরো যে ভিউটি, ব্রিজের উপর থেকে যে ভিউটি, এই ভিউটি দেখতে অনেক সুন্দর লাগে। তো বন্ধুরা আরেকটু এগিয়ে যাই, দেখা যাক আর কি কি আপনাদের জন্য রয়েছে।
শুষ্ক মৌসুমে গোকুল বিলের যখন পানি শুকিয়ে যায় তখন জৌলুস হারিয়ে যায়, চারিদিকে ভেসে ওঠে ফসলের জমি। আর এই পলি জমানো ফসলের জমিতে নানা ধরনের ফসল উৎপাদন হয়। বিলে আসলে বিভিন্ন ধরনের পাখি দেখতে পাবেন। এর পাশাপাশি এখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য। এবার একটু বলে নেই এখানে কিভাবে আসবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আসলে আপনি নওগাঁ হোক অথবা জয়পুরহাট থেকে সোজা ধামুরহাটে আসবেন। ধামুরহাট থেকে এখানে ফতেপুর হয়ে কাশ্মীর মোড় থেকে সোজা ছয় থেকে সাত কিলোমিটার পিচ ঢালা পথে গেলেই মিলবে এই গোকুল সুন্দরী ঘুকসির বিল। এখানে ভ্যান, রিক্সা, মাইক্রোবাস যে কোনো পরিবহনে আসতে পারবেন। তো বর্ষাকালে আসলেই এই বিলের সৌন্দর্যকে বেশি উপভোগ করতে পারবেন। দূরে আমরা পাখি দেখতে পাচ্ছি, বক। দেখুন বক উড়ে যাবে। সবুজের মাঝে আকাশ আর পানির এই সম্মেলন পরখ করতে আপনি আসতে পারেন ঘুকসির বিলে। এটি অনেক সুন্দর। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন। গোকুল সুন্দরী অথবা ঘুকশী বিল অথবা গোকুল বিল, যেটি বলুন না কেন, সৌন্দর্যের অপার এক সমারোহ রয়েছে এখানে। তো আপনি সময় পেলে অবশ্যই এসে এখানে ঘুরে দেখে যেতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।